Hi friends, welcome back to my channel Mithi's Dream World. Radhe Radhe. তো মামা বাড়ি গিয়েছিলাম আর দেখলাম সকালবেলা গুঞ্জা এসছে। ও আমার বোনও হয়, বান্ধবীও হয়। আমরা খেলছিলাম আর তারপর দিদুন আমাকে বলল যে বনু, তুই আমাকে একটা গান শোনা, আমি গান শুনবো। ঠাকুর ঘরে ছিল, ঠাকুরও গান শুনতে পারবে।
ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথা খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
দিনটা ছিল বড় বাবা মানে আমার মায়ের দাদু, তার মৃত্যুবার্ষিকী। আর আমরা এই জন্যই গেছিলাম ওখানে। তো এখানে আছে বড় মা আর ওদের গুরুদেবও ছিল। তো তারপর আমরা চলে গেলাম খেলতে, লুডো খেলতে। আমি লুডো খেলতে পারিও না, বাট then also আমি, মামাই, পুগলু মামা সবাই মিলে লুডো খেললাম। আর আমি এক্সপেক্টই করিনি আমি পুরো উইনার হয়ে যাব, সবার আগে আমার গুটিগুলো চলে যাবে ওই হোমে। তো আমি আর মামাই আর পুগলু মামা তিনজনে খুব মজা করে খেলছিলাম। আমি আবার ওই গানগুলো, ফেক গানগুলো দিয়ে বলছি ঢিসুম ঢিসুম এমন বলছিলাম। আবার পুগলু মামা বলে মামাইকে হারাবি, স্যারকে হারাবি, মানে ড্রয়িং স্যার ছিল, বলছে স্যারকে হারাবি, এখনও স্যার। তো তারপর আমার যদি পুট পড়ে তাহলে বলে যে এই হয়েছে ওই হয়েছে, অনেক কিছুই হয়। আমি পেন দেখাচ্ছি তোমাদের, আবার আমার মানে অনেক কিছুই নিয়েছিলাম তখন। মামাই তো পয়েন্টসে লুজ হয়ে যাচ্ছে। আর এই দেখো দোকানের মধ্যে ইঁদুরের বাচ্চা ভর্তি থাকে। তারপর দেখো এই বাচ্চাগুলো দাদা নিয়ে এলো দোকান থেকে আর আমাকে বলল ধরে নিয়ে যেতে বাড়িতে মজা করার জন্য। তারপর আমরা চলে এলাম ঠাকুর ঘরে, আর মামাই ফুল নিয়ে এসেছিলো আমার বড় বাবাকে মালা পরানোর জন্য, ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছিলো। আর দেখো ও কি সুন্দর করে সাজিয়েছে রাধাকে, কৃষ্ণ ঠাকুরকে, গোপালকে, অনেক সুন্দর করে সাজিয়েছে। আমি তোমাদের আগেই বললাম বড় বাবা গুরুদেব ওটা সাইডে, আর এটা হলো বড় মা। সবাইকে সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরকেও সুন্দর করে সাজিয়েছে।
আর এখানে লক্ষ্মী ঠাকুরকেও সুন্দর করে সাজিয়েছে, মানে সবার সিংহাসনকে সুন্দরভাবে সাজিয়েছে। আর এইটা আমার মামাই তো জানে আঁকা, এর জন্য মামাই ওয়ালে এই রাধাকৃষ্ণটা এঁকেছিল। আর তারপর দেখো আমি এখানে প্রে করছিলাম ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে আশীর্বাদ টাশীর্বাদ চাইছিলাম। আর ভোগে দেখো কত কিছু রান্না হয়েছে, ক্ষীর, ডাল, আপেল হয়েছে, আপেল রাখা হয়েছে, রসগোল্লা, পোলাও। তারপর মিলে ওইটা খেলছিলাম, যেটা তোমরা জানো, বড় বউ আর ছোট বউ দুর্দান্ত খেলা আমাদের। বিষ মেশাও শাশুড়ির গ্লাসে, এই মেশাও ওই মেশাও। আমি জানি তোমাদের হাসি পাবে, বাট then also ওকে দেখলাম যখন চুল খুলেছে, চুল বেঁধে আমাকে খুবই বাজে লাগছিল। আর দেখো গোপাল সোনাটা, ওইটা একটা ফালতু ডল ছিল, টিনা বলে একটা বাচ্চা ছিল ডল, আমি ওকে কাজল দিয়ে ভরিয়ে দিয়েছিলাম পুরো। তারপর আমি এক্সচেঞ্জ করলাম, মানে ট্রান্সলেট করলাম ওকে গোপাল সোনা, এত ভিডিও দেখতাম যখন তখন করলাম। চোখটাও ছিল না, মাটি দিয়ে ঘষে দিয়েছিলাম হয়তো। ইউনিকর্ন আছে, <clears throat> ইউনিকর্নটা সোজা করে দেওয়া হলো। আর আমি তো ওই দিন যা মজা করলাম না ভাবতে পারবে না। আর রূপসা তো একটু ভালোভাবে খেলে, সব কিছু এত সুন্দর করে খেলে। তারপর চলে এলো বিদায়বেলা, মানে আমি বাড়ি যাব, টিউশনে যেতে হবে তো আমাকে। তাই আমরা মিমি বলেছিল যাবি তো, তো যাওয়ার আগে একটু ঘাটে দেখা করে যাব। ওরা ঘাটে চলে গেছে, আমি মামাই স্কুটিতে যাচ্ছি, আর পাপা মা যাচ্ছে নিজেদের বাইকে। দেখো আমি আবার চলে এলাম, মানে মাও চলে এসছে, মা আমাদের সাথে স্কুটিতে যাচ্ছে, পাপা হেঁটে হেঁটেই চলে যাবে। আর আমরা যাচ্ছিলাম হাই রোডের দিয়ে, হয়তো হাই রোডের দিয়ে, মানে বম্বে বিরিয়ানির ওদিক দিয়ে যাচ্ছি। তো তারপর আমরা ঘাটে দেখা করলাম, তারপর ছবি তুললাম অনেকে মিলে, মিমো, মামাই, পাপা, মা। আর পাপা তো হাঁটতে পারে ভালোভাবে। আর সবাই চা খাচ্ছিল, আমি খাচ্ছিলাম লাস্সিও খাচ্ছিলাম, হ্যারি পটার কিন্ডার জয় পরে কিনলাম। তারপর আমি চলে যাওয়ার পর মিমি খেলো ফালুদা কিউই। আর তারপর আমি চলে এলাম লঞ্চে, আমার লঞ্চে করে বাড়ি যেতে হবে, তারপর টিউশন যেতে হবে, এর জন্য। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, কত লোকও আছে। তারপর আমি হনুমানজির কাছে বেশিবারই যাই ঠাকুর নমস্কার করতে। তারপর পায়ে যেই থাকে না ওই যে সিঁদুরটা, ওই সিঁদুরটা নিয়ে আসি আর সবার মাথায় মাথায় লাগাই, টিকা দিয়ে দিই। তারপর আমি চলে গেলাম, আর ওদেরকে মিসও করছিলাম।